চ্যাটে প্রেগনেন্সি আর কিসিং ছবি, কোন সম্পর্কের ইঙ্গিত দিচ্ছেন জীতু? দিতিপ্রিয়ার বলা গল্প কি সত্যি? হোয়াটসঅ্যাপে ফাঁস জিতুর আচরণ। স্ক্রিনে প্রেম, অফ স্ক্রিনে দ্বন্দ্ব, ভিকটিম কার্ডের তীর কার দিকে? প্রমাণ হাতে জিতু। তবে দিতিপ্রিয়া কি সত্যিই নিরপরাধ? জিতু দিতিপ্রিয়ার জুটি কি তবে এবার ভাঙনের মুখে? হোয়াটসঅ্যাপ স্ক্রিনশট ঘিরে তুঙ্গে বিতর্ক। সিনেমার পর্দায় তাদের রসায়নে মুগ্ধ দর্শক। বাস্তবের কুয়াশা যদিও দিনকে দিন ঘনীভূত হচ্ছিল। চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকের জুটি জিতু কামাল ও দিতিপ্রিয়া রায়ের ব্যক্তিগত সম্পর্ক এখন মুখরোচক বিতর্কের কেন্দ্রবিন্দু। আর সেই বিতর্কে নয়া মাত্রা যোগ করেছে তাদের ব্যক্তিগত হোয়াটসঅ্যাপ চ্যাট, যা এবার প্রকাশ্যে এনেছেন জিতু নিজেই। গত কয়েকদিন ধরেই গুঞ্জন চলছিল ফ্লোরে একে অপরের সঙ্গে কথাও বলে না জিতু ও দিতিপ্রিয়া। একসঙ্গে শুটিং হলেও সম্পর্কটা নাকি শুধুই স্ক্রিপ্টে সীমাবদ্ধ। যদিও চ্যানেলের ফেসবুক লাইভে দুজনে একসঙ্গে বসে জানিয়েও ছিলেন সব ঠিক আছে, কিন্তু রবিবার সন্ধ্যেবেলা বদলে যায় চিত্রনাট্য। দিতিপ্রিয়ার একটা দীর্ঘ ফেসবুক পোস্টে উঠে আসে একের পর এক অভিযোগ। জিতু তাকে এমন বার্তা পাঠিয়েছেন যা অস্বস্তিকর এবং যা দীর্ঘদিন ধরেই তাকে মানসিক চাপের মধ্যে রেখেছিল। অভিযোগের তালিকায় রয়েছে তুমি কি প্রেগনেন্ট এই ধরনের বার্তা, এমনকি এআই দিয়ে বানানো চুম্বনের ছবিও। জিতুর পক্ষ থেকে অবশ্য এ নিয়ে তাৎক্ষণিক প্রতিক্রিয়া মেলেনি। তবে সোমবার সকালে নাটকীয়ভাবে পাল্টা চাল দেন জিতু। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে দেন তাদের পুরো হোয়াটসঅ্যাপ কথোপকথনের স্ক্রিনশট। শুধু তাই নয়, দিতিপ্রিয়ার রিপ্লাইও। জিতুর দাবি, যদি এই চ্যাট কারো কাছে আপত্তিকর মনে হয় তিনি নিজেকে বদলে নিতে প্রস্তুত। তবে তিনি বারবার দিতিপ্রিয়াকে নিরপরাধ বলে উল্লেখ করলেও পোস্টের শেষে ছুড়ে দেন কটাক্ষ। ভিকটিম কার্ড খেলাটা আমাদের সমাজের নতুন কিছু নয়। এই পাল্টা দোষারোপে বিভক্ত দর্শক মহল। কেউ বলছেন দিতিপ্রিয়া সাহস করে সামনে এসেছেন, আবার অনেকেই প্রশ্ন তুলছেন চ্যাটে যদি এমন কিছু ছিল তবে এতদিন মুখে কুলু পেটেছিলেন কেন? এই বিতর্কে সবচেয়ে বেশি ক্ষতির মুখে পড়তে পারে ধারাবাহিক চিরদিনই তুমি যে আমার। দর্শক নির্ভরতা, জনপ্রিয়তা এবং অভিনেতাদের ইমেজ সবই এখন চাপের মুখে। একদিকে সম্পর্কের ফাটল, অন্যদিকে পর্দার রসায়ন। এই দ্বৈততা কি টিকিয়ে রাখতে পারবে এই জনপ্রিয় জুটি, নাকি চিরদিনের গল্প এখানেই থেমে যাবে?